হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে দুপুরেও লাইভ করেছি, আবার রাত্রিবেলা চলে আসলাম লাইভে। তোমরা ঝটপট জয়েন হয়ে যাও।
এনার্জি আছে তার জন্য,
হুম,
এনার্জি আছে তার জন্য।
আমাদের এখানে কীর্তন হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে আমি দুপুরবেলা শেয়ার করেছি, আবার ওই জন্য রাত্রিবেলা চলে আসলাম, একটু গল্প করার জন্য আসলাম। প্লিজ তাড়াতাড়ি আমার লাইভে একটু জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে গল্প করতে আমার বেশ ভালোই লাগে। আমি আর একদিন লাইভ করেছি।
শুয়ে পড়লে বা জ্বর খেলো।
আমাদের এখানে আজকে সারাদিন অষ্টম প্রহর, মানে সারাদিন আজকে নামযজ্ঞ হবে, গতকাল শুরু হয়েছে।
জোর হাসপাতাল।
তোমাদের সঙ্গে ব্লগ মানে ব্লগটা শেয়ার করব, দুদিন দেরি হবে, কারণ এখানে বুঝতে পারছো হরিনাম হচ্ছে, দেওয়া যাচ্ছে না ব্লগটা। দুদিন পর আমি এই মানে অষ্টম প্রহরের ভিডিওটা ছাড়বো।
আগে টুপি নিয়ে এসেছিলি না? দেখ,
হারিয়ে গেছে। আস্তে আস্তে রাস্তায় পড়ে গেল।
তোমরা প্লিজ লাইভে জয়েন হয়ে যাও,
নতুন একটা দিবি।
আমার সঙ্গে একটু গল্প করতে এসো সবাই।
একজন হয়েছে
আমাদের এখানে অষ্টম প্রহর হচ্ছে, হুম
হয়েছে।
আমাদের এখানে অষ্টম প্রহর হচ্ছে, ওই জন্য হয়তো আমার গলার আওয়াজ শোনা যাবে না। দুপুরে কিছুটা অষ্টম প্রহর তোমাদের সঙ্গে শেয়ার করেছি লাইভে।
আমাদের এখানে হরিনাম হচ্ছিল, দেখো আমি ফ্ল্যাশ গেমিং
একবার শুলে পরে ঠান্ডা লাগে, কাঁপুনি ওঠে তখন শীত লাগে।
প্লিজ সবাই কমেন্ট করো যে যে আছো।
একবার শুলে পরে শীত লাগে। আর এই দিকটা ব্রিজের এই দিকটা ঠান্ডা অনেকটা, আমাদের ঘরের মধ্যে ঠান্ডা লাগে না তখন। আমাদেরও ঠান্ডা।
প্লিজ লাইভটাতে তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও, আর যে যে আছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো।
হুম, আমাদের গরম এখানে, সোয়েটার মেটার কিছু দেয় না।
Hi hello
ছেলেরও সোয়েটার গায়ে দিল, খোলা তার জামা গায়ে দিয়ে দিয়েছিল। আমাদের গরম
ফ্ল্যাশ গেমিং গেমিং
ছেলের ছেলেরও সোয়েটার তুলে রেখে দিয়েছি।
you game and geometry dash.
লাগে না ফালতু বাইরে রেখে জংলা ইসে করে তোমার কি বলে মশা।
আরে কমেন্ট করো,
দেখো এখন দুজন বসে আছি ঘরে, অনেকেই আমরা বসে আছি।
ঘোরাও মনের দিকে, ব্যাক করো, ব্যাক ক্যামেরা করো, ব্যাক ব্যাকে দেবো, ওই দেখো ব্যাক।
এই কি আর মাখবো চানাচুর?
না না ওটাই থাক, বেশি মাখিস না। আমরা অষ্টমী শুনে বাড়ি চলে এসেছি, অষ্টমী এখনো হচ্ছে, আমরা যাব মানে সারা রাতই আজকে হবে।
সারা রাখা
আজকে আমরা চলে এসেছি, মানে বেশিক্ষণ ছিলাম, সারাদিনই ছিলাম, রাত্রিবেলা নটা পর্যন্ত ছিলাম, দিয়ে বাড়িতে চলে এসেছি। আবার একটু পরে যাব, আমাদের এখানে অষ্টম পরে খাওয়া দাওয়া হয়, রান্না চলছে।
খাওয়া
আর দিস না, দিস না।
তোমরা প্লিজ কমেন্ট করো।
খাওয়া দাওয়া এবং রান্না দুটোই চলছে,
তার সঙ্গে অষ্টমও চলছে, একসঙ্গে সমস্ত কিছু চলছে। তোমরা প্লিজ লাইভটাতে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, আর যে যে আছো একটু কমেন্ট করো।
তার জন্য লেখা লেখা
আর আমার গলার আওয়াজটা শুনতে পাচ্ছ কি একটু প্লিজ জানিও।
তোমাকে দিয়ে দিলাম।
হম, খাবে না দিদুন আজকে।
আমি খাবো না। কেন?
আজকে ফল খেলাম না, সব জিনিস মুখে দিচ্ছিস কেন আজকে? কালকে খাবে।
কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না, একটু একটু কমেন্ট করো তাহলে তোমরা।
তুই সোয়েটার আনিস নি? কালকে বাড়ি যাবে কি করে? চলো কালকে।
কমেন্ট না করলে কি করে বুঝবো কেউ কমেন্ট করছে না।
দয়া করে কমেন্ট করুন, নাহলে বুঝতে পারছি না।
আজকে কন্যা খুঁজে সুদন
দুজন কি ইউটিউব থেকে দেখছে নাকি যে কমেন্ট করছে না? দেখলাম
দয়া খুব কাশি হয়েছে, রাখতে যায় না।
আজকের মতো টাটা, এই পর্যন্ত, গুড নাইট, সবাই ভালো থেকো।
কেউ কমেন্ট করছে না, তাই ভিডিও রেখে দিচ্ছি।